হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চকলেট স্পঞ্জ কেকের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাত্র একটা ডিম দিয়ে কোনো রকম ইলেকট্রিক ওভেন ছাড়াই গ্যাসের চুলায় আজকের এই কেক তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক মূল প্রস্তুত প্রণালী। কেক তৈরির জন্য প্রথমে নর্মাল তাপমাত্রার একটা ডিম নিয়েছি। ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে ডিমটা বিট করে নেব। এই তো খুব ভালো করে বিট করা হয়ে গেছে। এবার ছোট আরেকটা বোলের মধ্যে উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে 1/3 কাপ পরিমাণে চিনি নিলাম, 1/3 কাপ পরিমাণে রেগুলার রান্নার তেল, 1 চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স নিয়ে নিলাম এবং আগে থেকে জাল করা ঠান্ডা দুধ নিয়ে নিলাম 1/3 কাপ পরিমাণে। সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো হয়ে গেছে। এবার 1 কাপ পরিমাণে আটা নিয়েছি এবং 2 চামচ পরিমাণে কোকো পাউডার, হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার নিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিচ্ছি। চালা হয়ে গেছে। স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন পুরোপুরি মেশানো হয়ে গেছে সে পর্যায়ে আগে থেকে যে ডিমটা বিট করে রেখেছিলাম সেটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই তো পারফেক্টভাবেই কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে একটা মোল্ডের মধ্যে আগে থেকে বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম এবং ব্যাটারটা ঢেলে খুব ভালো করে ট্যাপ করে নিচ্ছি। আগে থেকেই পাত্রটা প্রিহিট করে নিয়েছিলাম। এ পর্যায়ে মোল্ডটা খুব ভালো করে স্ট্যান্ডের উপরে সেট করে দিলাম। 30 মিনিট কুক করে নেব। ফিরে আসলাম 30 মিনিট পরে। এই তো দেখুন একদম পারফেক্টভাবেই তৈরি হয়ে গেছে। কেকটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে সে পর্যায়ে চাকু দিয়ে খুব ভালো করে চারিপাশ থেকে ছাড়িয়ে নিলাম। একটা পাত্রের মধ্যে উঠিয়ে দেখাচ্ছি। বেকিং পেপার খুব ভালো করে উঠিয়ে নিচ্ছি। কেকের কালার দেখুন কত সুন্দর এবং কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এ পর্যায়ে একটু কেটে দেখাচ্ছি যে ভেতরে কেমন হয়েছে। ভেতরটাও দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে এবং অনেক সুন্দর সফট হয়েছে। আপনারা যারা মনে করেন ওভেনে কেক তৈরি না করলে কেকটা ভালো হয় না, আজকের এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করবেন, অবশ্যই পারফেক্টভাবেই একদম সফট স্পঞ্জ কেক তৈরি হবে। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।